আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। আসলে পশ্চিমবঙ্গের অবস্থাটা কীরকম হয়েছে জানেন তো? ধরুন আমার যাতায়াতের পথে একটা নদী আছে। আমরা সকলেই জানি যে সেই নদীটা গোটাটাই চোরাবালিতে ভর্তি। আপনি যদি চোরাবালিতে ঢোকেন হয়তোবা তলিয়ে যাবেন, অথবা গোটা শরীরে কাদা বালি মেখে আপনাকে ওই পারে পৌঁছাতে হবে। তথাপি আমরা স্বপ্ন দেখি যে আমার গায়ে কোনো কাদা লাগবে না, আমি ওই পারে বিরাজ করব স্বমহিমায়। এই ভাবনাটার মধ্যে যেমন অস্বাভাবিকত্ব থাকে, এই পশ্চিমবঙ্গে আপনি থাকবেন আর আপনি লড়াই করবেন না, এটার মধ্যেও ঠিক একই রকম অস্বাভাবিকত্ব বিরাজ করছে। আমি নামটা ভুলে গেলাম, অসাধারণ গেয়েছো তুমি গানটা। দু হাজার বাইশের টেটের ছেলে মেয়েগুলো যে লড়াই করছে, পার্থজিৎ সহ যারা আছে, স্যালুট জানাচ্ছে তাদেরকে। এই লড়াকু মানসিকতা শিক্ষক হওয়ার পরেও এই ব্যবস্থার মধ্যে থেকে এই সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে, যেটাকে গোটা ভারতবর্ষ জুড়ে তুলে দেওয়ার একটা চক্রান্ত চলছে, সেটাকে কিভাবে বাঁচানো যায়, এখন চাকরি পাওয়ার লড়াইটা শেষ হলে তোমাদের কিন্তু সেই লড়াইটাও লড়তে হবে, যে লড়াইটা আমরা লড়ে যাচ্ছি এখন। সন্দীপদা ঠিকই বলে গেছেন, এই পশ্চিমবঙ্গে কিন্তু কেউ নিরাপদ নয়। ধরুন আপনার অসুস্থতা হয়েছে, খুব স্বাভাবিকভাবেই গোটা ভারতবর্ষের অন্যান্য যে কোনো প্রান্তে গেলে পরে আপনি প্রথমে যে সরকারি স্বাস্থ্যকেন্দ্র আছে সেখান থেকে পরিষেবা পাবেন, এটা খুব স্বাভাবিক একটা বিষয়। সেই পরিকাঠামোটা অধিকাংশ রাজ্যে কিন্তু বিরাজমান। আর পশ্চিমবঙ্গে আমি খুব স্বাভাবিক একটা ঘটনা বললাম, আপনাকে সরকার একটা কার্ড ধরিয়ে দিয়েছে, যে কার্ড না চলতে পারে, না কথা বলতে পারে, না হাসতে পারে, ঠিক বোবা, ঠিক কালা, ঠিক দৃষ্টিহীন, তার কোনো কার্যকারিতা নেই। এবং ওই কার্ডটির মাধ্যমেই পশ্চিমবঙ্গের স্বাস্থ্যক্ষেত্রটাকে মোটামুটি লাটে তুলে দেওয়া হয়েছে। স্বাস্থ্যসাথী কার্ডের কথা বলছি। আরও কিছু শ্রী প্রকল্প চালু করা হয়েছে। সেই শ্রী প্রকল্পগুলোর যে কার্ড, সেই কার্ডের মধ্যে দিয়ে এই রাজ্যের ছেলে মেয়েদের শিক্ষান্তে নিজের যোগ্যতাকে দেখিয়ে সৎভাবে স্থায়ী চাকরি পাওয়ার যে অধিকার, সেই অধিকারটাকে ওই নদীর চোরাবালিতে তলিয়ে দেওয়া হয়েছে, যার ফল ভুগছে আমাদের পরবর্তী প্রজন্ম। পশ্চিমবঙ্গে কারো নিরাপত্তা নেই। যারা সরকারি চাকরি করছেন তাদের নিরাপত্তা কতটা ভঙ্গুর সেটা ছাব্বিশ হাজারের চাকরি যাওয়ার মধ্যে দিয়ে বুঝতে পেরেছেন। লাইনে কিন্তু আরও বহু ডিপার্টমেন্ট আছে।
আপনারা ভেবে নিয়েন না যে শুধুমাত্র শিক্ষকরাই সেই ইনসিকিউরিটির মধ্যে আছে, ভুল ভাবছেন। যে ডাব্লিউবিসিএস অফিসাররা প্রতি মুহূর্তে পদলেহন করেন তাদের বিরুদ্ধেও, তাদের প্যানেলের বিরুদ্ধেও কেস হয়ে আছে। প্রিলিমিনারিতে শূন্য পাওয়া মানুষটা মেন্সে গিয়ে এক নাম্বার টপার হয়, তাদের প্যানেলের বিরুদ্ধেও কিন্তু কেস হয়ে আছে। হয়তো সময়ে জেগে উঠবে। দু হাজার চোদ্দো TET পাশ করে যারা চাকরি করছেন, বিভিন্ন দু হাজার পঁচিশ পর্যন্ত নিয়োগ পাচ্ছে তারা, এখনো পর্যন্ত চব্বিশ পর্যন্ত নিয়োগ হয়েছে। সবার চাকরির উপরে প্রশ্নচিহ্ন ঝুলে আছে এই সরকারটার প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে, অন্য কিচ্ছু নয়। এখন আবার যুক্ত হয়েছে যে ধরুন কেউ পঁয়ত্রিশ বছর চাকরি করছে, তারও চাকরি দু বছর পরে থাকবে কি না সেটা বর্তমানে প্রশ্নচিহ্নের মুখে ঝুলছে। সুপ্রিম কোর্ট সেই ভূমিকা পালন করেছে, তাতে মশলা জোগানো হয়েছে বিভিন্ন সরকারি ডিপার্টমেন্ট থেকে। কেন্দ্রীয় দপ্তরের যে নির্ণায়ক স্কুল শিক্ষা দপ্তর আছে এনসিটিই, সেই দপ্তরের একটা বড় ভূমিকা আছে, তাদের ভুল সাবমিশনের জন্য এই রায় হয়েছে। এবং এই রায়টা শুধুমাত্র যে তার জন্য হয়েছে সেটা বলছি না, অন্যতম বড় ভূমিকা পালন করেছে সেই ভুল সাবমিশন। অনেকে দু হাজার সতেরোর অ্যামেন্ডমেন্টের কথা বলছেন। আমাদের রাজ্যে কি অবস্থা জানেন তো? রাস্তায় আপনি লড়াই করার জন্য একটা মানুষকে রাখুন পাবেন না, বাড়িতে বসে বিশেষজ্ঞকে হাজার হাজারে পাবেন। প্রচুর বিশেষজ্ঞ পশ্চিমবঙ্গে, এত বিশেষজ্ঞের আমদানি গোটা ভারতবর্ষে সম্মিলিত করলেও পাবেন না। কিন্তু রাস্তায় যখন লড়াই করতে বলবেন, সেই সব পরিচিত বিশেষজ্ঞদেরকে একজনকেও পাবেন না। বাস্তবতাটাই তারা বোঝে না, নিজেরা যা বোঝে ভাবে যে এটাই বোধহয় আলটিমেট। দু হাজার সতেরো সালের যে অ্যামেন্ডমেন্ট হয়েছিল, সেই অ্যামেন্ডমেন্ট দিয়ে পরে এখানে কোথাও বলা ছিল না যে সেটা করা যাবে, আর সেই অ্যামেন্ডমেন্টটা টেকেও না যদি সুপ্রিম কোর্ট রায় দিয়ে থাকে। সুপ্রিম কোর্টের রায়টা সেক্ষেত্রে আলটিমেট হয়ে যায়, যদি না সরকার আবার নতুন করে অ্যামেন্ড করে বলে যে না, আমি অ্যামেন্ড করে দিলাম, পার্লামেন্ট পাশ করে দিল, সুপ্রিম কোর্টের এই রায়টা লাগু হবে না। হয়তো TET নিয়ে অনেকে উদ্বিগ্ন হচ্ছেন। দু হাজার সতেরো সালে ছেলে মেয়ে বা তারা আছেন, তাদের প্রতি মুহূর্তে নিরাপত্তাহীনতার মধ্যে দিয়ে যাচ্ছেন তারা। এক তরির যাত্রী আমরা। দু হাজার সতেরোর কে বাঁচানোর জন্য যেমন এই সংগঠন লড়ছে, ঠিক একই রকমভাবে বাকিদেরকেও বাঁচানোর জন্য এই সংগঠন লড়বে এবং বিশ্বাস করি যে দুটো লড়াইই আমরা জিতব, শিক্ষক সমাজ জিতবে। এত সহজে গুরুকুল হেরে যেতে পারে না। গুরুকুল যদি এত সহজে হেরে যায়, সমাজের অস্তিত্বটাই থাকবে না।
লড়াইটা কিভাবে করছি সেটা বিস্তৃত ব্যাখ্যা দিয়েছে, আমরা সে জায়গাতে যাচ্ছি না। কিন্তু এই গুরুকুল যদি শুধুমাত্র নিজেদের অধিকারের লড়াইটাই লড়ে তাহলে তো খুব মুশকিল। দায়িত্ব নিতে হবে এই দু হাজার বাইশে TET পাস করা ছেলেমেয়েরা যাতে সরকারি চাকরির, শিক্ষকতার চাকরির জায়গাটাতে পৌঁছাতে পারে, সেই দায়িত্বটা কিন্তু আমাদেরকে নিতে হবে। নিজেদেরকে বাঁচানোর সাথে সাথেই পরিবারের যারা বাবা মা থাকেন, আমরা যখন ছোট ছোট সন্তান সন্ততি থাকি, তাদের জীবনের সংকট কিন্তু আমাদেরকে তারা বুঝতে দেন না। ওদের ক্ষেত্রে আমরা কিন্তু বাবা মা, শুধু ওদের ক্ষেত্রে বলছি না, ও এখন উপস্থিত আছে বলে বলছি। প্রত্যেকটা ডিপার্টমেন্টে পরীক্ষা দিয়ে বসে আছে, প্যানেল পাবলিশড হয়েছে, তারপরেও নিয়োগপত্র দেওয়া হয়নি। এইরকম কয়েক লক্ষ ছেলে মেয়ে অপেক্ষা করছে। শূন্যপদ কত? ছয় লক্ষের বেশি। যে সরকারের ছয় লক্ষের বেশি শূন্যপদ থাকে, তারপরেও যেখানে স্থায়ী নিয়োগ হয় না, অথচ সেই স্থায়ী পদগুলোর এগেনস্টে কেন্দ্রের কাছ থেকে বেতনের একটা অংশকে প্রতি মাসে নিয়ে আসা হয়, তারপরেও যে সরকারটা ভারতবর্ষের সমস্ত রাজ্যগুলোর যা ঋণ থাকে তার প্রায় আট ভাগের এক ভাগের অংশীদারিত্ব করে, সেই স্টেটটাকে ব্যর্থ স্টেট ছাড়া অন্য কিচ্ছু বলা যায় না। ব্যর্থ মন্ত্রী ভাববেন না কিন্তু, মন্ত্রীর যে ব্যর্থতা, ব্যর্থতার যে নাম, ট্যাগলাইন তার পিছনে যুক্ত হয়েছে, এটা কিন্তু গোটা সরকারটার ক্ষেত্রে সত্যি। এদের নামের সাথে যে শব্দ যুক্ত থাকে এরা কাজটা করে ঠিক উল্টো। যদি ভেবে থাকেন যে নামের সাথে মমতা যুক্ত আছে বলে তিনি মমতাময়ী হবেন, ভুল ভাবছেন। প্রত্যেকটা মানুষ এই রাজ্যে প্রত্যেকটা মুহূর্তে তার মমতাহীনতার যন্ত্রণাকে বয়ে বয়ে বেড়াচ্ছে। অধিকার নেই, সংবিধান অধিকার দেয়নি এই শিশুটাকে যে সঠিক পরিকাঠামো নিয়ে এসে মানুষ হবে, বড় হবে, সুনাগরিক হয়ে উঠবে। অধিকার দেয়নি একজন কৃষককে যে সে ফসলের সঠিক দাম পাবে। অধিকার দেয়নি একজন মুমূর্ষু রোগীকে যে সঠিক জায়গাতে গিয়ে সরকারি পরিকাঠামোতে তাকে চিকিৎসার সুযোগ পাবে। কেন আমাকে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে দরজায় দরজায় ঘুরে বেড়াতে হবে? কেন এই রাজ্যের একটু যাদের সম্পন্নতা আছে রোগের জন্য দক্ষিণের রাজ্যে ছুটে যেতে হবে? দক্ষিণের রাজ্যে ছুটে যাচ্ছে কোথায় না সেখানকার সরকারি হসপিটালে চিকিৎসা করানোর জন্য। আমি যদি একটা কথাও ভুল বলছি তৎক্ষণাৎ হাত তুলে আমাকে থামিয়ে দেবেন। দক্ষিণের রাজ্য কি মঙ্গল গ্রহ থেকে আসছে নাকি? মানে ওখান থেকে সাপ্লাই আছে মালপত্রের?
এই রাজ্যের পরিকাঠামোতেই কিন্তু তারা বিরাজ করছেন। পশ্চিমবঙ্গ সরকারের এত দৈন্যদশা নেই যে ছয় লক্ষ শূন্য পদে নিয়োগ করা যাবে না। আসলে এই সরকারটা যেটা চাই, প্রত্যেকটা মানুষ আমার উপরে নির্ভরশীল হয়ে থাকুক। যেভাবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সংগঠন, শিক্ষক সংগঠন, দলীয় রাজনীতির যেসব শিক্ষক সংগঠন আছে, যারা প্রত্যেকটা মুহূর্তে চেয়ে এসেছেন যে শিক্ষক শিক্ষিকাদের সমস্যাগুলো জিইয়ে থাকুক, সমস্যার সমাধান যেন না হয়। সমস্যার সমাধান হয়ে গেলেই তো আপনি আমার বশবর্তী হয়ে থাকবেন না। সফলতা সংগঠনের সেখানেই যে যতক্ষণ ওই মেয়েটি চাকরি না পাবে ততক্ষণ পর্যন্ত আমার সম্মেলনে এসে উপস্থিত হবে, ভিড় বাড়তে হবে। আর আমরা ঠিক বিশ্বাস করি তার উল্টোটাতে, আপনাকে সমস্যা থেকে তুলে শক্ত মাটির উপর দাঁড় করিয়ে দেওয়ার দায়িত্ব সংগঠনের। তারপরে আপনি সংগঠন করবেন না করবেন সেটা আপনার বিষয়। সংগঠন আপনার সেই ঠিকেটা নিয়ে রাখেনি। আপনার যদি ভালোবাসা জন্মায় আপনি করবেন। এই ভালোবাসার জায়গা থেকেই আপনারা আছেন বলে পাঁচটা পর্যন্ত এই সম্মেলন কক্ষটা এখনো পর্যন্ত ভরে আছে। আমরাও সাহস দেখাতে পাচ্ছি যে পাঁচটা পর্যন্ত বক্তব্য রাখা যায়, আপনারা শুনতেও চান। আর যখন বাধ্যবাধকতা থাকে তখন তিনটে বাজলেই দেখবেন যে সব চেয়ার খালি করে চলে গেছে। মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে উঠলেই সভামঞ্চ খালি হয়ে যায়, তো আমাদের ক্ষেত্রে তো বাদ দিন, আমাদের তো কোনো ক্ষমতাই নেই। না আপনাকে ট্রান্সফার করিয়ে দিতে পারবো, না আপনাকে এক্সট্রা দু পয়সা পাইয়ে দিতে পারবো। আপনার অধিকারটা পাইয়ে দিতে পারি, আপনাকে কাটমানির ভাগ দিতে পারবো না, কিন্তু আপনার অধিকারের ডিএটাকে অর্জন করে করিয়ে দিতে পারি, আপনার না পাওয়া নোশনালটাকে আপনার আদায় করে দিতে পারি। সেই লড়াই চলছে। আমরা লড়াইটা এই কারণের জন্য করি, আমরা অধিকারের লড়াইটা লড়ি। আর অধিকারের লড়াইয়ের শক্তিটা সেখান থেকেই পাই যখন আমরা নিজেদের কাজটাকে বুঝিয়ে দিই। গোটা ভারতবর্ষ জুড়ে একটা কথা বুঝে গেছি, লড়াই চলছে। এই টেটের ক্ষেত্রেই বিভিন্ন রাজ্যের শিক্ষক সংগঠনগুলোর সাথে, প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের শিক্ষক সংগঠনগুলোর সাথে সংযোগ তৈরি হচ্ছে। একটা বিষয় আমরা বুঝলাম, আমরা কিন্তু অনেক এগিয়ে ভাবি, তফাৎ শুধু একটাই, আমাদের আলস্যতা। এই বাঙালি জাতি যদি একটু অলসতা ত্যাগ করে যদি একটু কর্মমুখর হয়ে ওঠে, এই পশ্চিমবঙ্গকে ভারতবর্ষের শীর্ষে যাওয়া থেকে কেউ আটকে রাখতে পারবে না। কিন্তু বাঙালিকে কর্মবিমুখ করে রাখার চক্রান্ত প্রত্যেকটা মুহূর্তে বিরাজ করছে। ওই যে মমতাহীনতার কথা বললাম, এই যে প্রত্যেকটা মুহূর্তে বসিয়ে বসিয়ে রেখে বেতন দেওয়ার কথা, সেটা আসলে এই জাতিটাকে অলস করার একটা বড় চক্রান্ত, যাতে এই জাতিটা এক্সেল করতে না পারে। ভিতরের চক্রান্তটা ভাবুন। সন্দীপদা বলে গেলেন যে উনি এখনো পর্যন্ত একটা বিবৃতি দেননি, উনি দেবেনও না।
উনি হঠাৎ করেই হয়তো TET এর বিজ্ঞপ্তি জারি করবেন, অন্ধকার নামিয়ে নিয়ে এসে আপনাদের ফোর্সটাকে কেন্দ্রের বিরুদ্ধে চ্যানেলাইজ করার চেষ্টা করবেন। এটাই উনি পারেন, উনি আর ভালো কাজ কিছু করতে পারেন না। TET দিতে অসুবিধা কিচ্ছু নেই। এখানে বলে গেলাম যে এখানে যারা উপস্থিত আছেন, যাদেরকে TET দিতে হবে তারা হাসতে হাসতে পাশ করবেন। আপনার যে যোগ্যতা ছিল, যোগ্যতা মান ঠিক করা ছিল, সেই যোগ্যতা মান পেরিয়ে যখন আপনি আপনার শিক্ষকতার যোগ মানে চাবিকাঠিটাকে অর্জন করেছেন, সেটা যেদিনই হোক আপনি করতে পারেন। প্রশ্ন, করব কেন? আমি করতেই পারি, কিন্তু করবোটা কেন? একটা আইনকে তুমি রেট্রোস্পেক্টিভলি এফেক্ট দিতে পারো। নিয়ম অনুযায়ী ফিনান্স বিল ছাড়া অন্য কিছু রেট্রোস্পেক্টিভ এফেক্ট হয় না। কিন্তু এখন একটা প্রবণতা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা জিনিসকেই রেট্রোস্পেক্টিভলি টেনে নিয়ে যাচ্ছে বিচার ব্যবস্থা। বিচার ব্যবস্থার এই যে ত্রুটি তৈরি হচ্ছে এবং এর ফলে যে সংকট তৈরি হচ্ছে, এটাকেও কিন্তু বিচার ব্যবস্থাকে ভাবতে হবে। কিন্তু অনেক বেশি করে সংগঠিত যদি হতে না পারি, সংকট কিন্তু আরও বেশি করে ঘনীভূত হবে। আমি TET নিয়ে ভাবছি না, জানি আন্দোলনে যখন নামবো তখন আন্দোলন দিয়ে এবং আইনি লড়াই দিয়ে এই সংকট আমরা কাটিয়ে উঠব। যেটা বুঝতে পারছি যে গোটা ভারতবর্ষ জুড়ে অস্থিরতা তৈরির একটা প্রচেষ্টা চলছে। আমরা যারা দেশটাকে ভালোবাসি তাদেরকে সাবধান হতে হবে কোনো প্ররোচনায় পা দেওয়ার আগে। দেখবেন যে শাসক দলের সংগঠন যারা এমনিতে সাধারণত শীত ঘুমে থাকে, বিগত চোদ্দ বছর ধরেই শীত ঘুমে ছিল, কোনো দাবি আদায় হলে তারা নেমে পড়ে সবুজ আবির খেলতে, ধন্যবাদ মিছিল দিতে। আসলে লজ্জাশরম তো ধরুন নেই, লজ্জাশরম থাকলে অবশ্যই এই দলটা করাও যায় না। শিক্ষকদের তথ্য কালেকশন করছে, বিষয়টা এমন যে যার নির্দেশে তথ্য কালেকশন হচ্ছে তাকেই যদি বলা হয় ভাই রায়টা কোথায় ভুলটা হয়েছে, রায় কি ভুল আছে, একটু তথ্য কিটা দেখাও তো যে কোথায় রায়টা ভুল হলো, তার কিন্তু বোঝাবার ক্ষমতা নেই, কিন্তু তথ্যটা কালেকশন করছে আপনাদের মাথায় টুপিটাকে পরানোর জন্য। এই রায়টা সংশোধিত না হলে আপনাদের সবাইকে TET দিতে হবে, সংশোধন উপায় সুপ্রিম কোর্টকেই সংশোধন করতে হবে, অথবা পার্লামেন্টে আইন পাশ করে বলে দিতে হবে যে আমরা এই সালের দু হাজার দশের নোটিফিকেশনের আগে যাদের নোটিফিকেশন হয়ে চাকরি হয়েছে, তার চাকরিটা চব্বিশ সালেও হতে পারে, তাদেরকে কাউকে আর TET ম্যান্ডেটরিলি দিতে হবে না, পার্লামেন্ট আমরা আইন পাশ করে দিলাম, ঝামেলা শেষ। আমরা দুটোর জন্যই লড়াই করছি।
সারা দেশের শিক্ষক সংগঠনগুলোর সাথে সংযোগ তৈরি যেমন হচ্ছে, ঠিক একই রকমভাবে ভারতবর্ষের বিখ্যাত আইনজীবীদের সাথে পরামর্শও চলছে। এবং এটুকু জানিয়ে রাখি, আমরা যা ভাবছি সেই ভাবনাতেই কিন্তু তারা শিলমোহর দিচ্ছেন। গোপাল সুব্রমণিয়ামজির সাথে গত পরশুদিন আমরা প্রায় দেড় ঘন্টা কনফারেন্স করেছি, আলোচনা হয়েছে। ভরসা রাখুন, অন্য কোনো দিকে পা দেবেন না, বিশেষ করে যারা দায়িত্ব নিয়ে ছাব্বিশ হাজারের চাকরি খেয়েছে। দু হাজার সতেরো সালকে নিয়েও যারা বিবৃতি দিয়েছে যে আমরা কোনো পৃথকীকরণ করতে রাজি নই, গেলে পরে সবাই যাবে, অত সহজে সবার চাকরি খেতে দেব না এবার আর। যে চক্রান্ত করে সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজারের চাকরি খেয়েছো, বত্রিশ হাজারের চাকরিও খাওয়া অত সহজ নয়। লড়াইটা হবে। বহু কিছুর জন্যই আমরা লড়াই করছি, সেসব বলতে গেলে অনেক সময় পেরিয়ে যাবে। ডিএ মামলার রায় পুজোর পরে আসবে, নিশ্চিত থাকুন রায় আমাদের পক্ষে আসবেই। একটা কথা বিশ্বাস করি, এর আগে ছটা ধাপে কর্মচারীরা জিতেছে, হাকিম বদল হলেও হুকুম বদল হবে না, মিলিয়ে নেবেন কথাটা। এই সরকারটাকে টেনে ঘষটে যা কিছু করার, যারা কুকুর বিড়াল বলতে পেরেছিলেন সরকার মানে সরকারি কর্মচারী এবং শিক্ষকদের, তাদেরকে কুকুর বিড়াল বানানোর দায়িত্ব আমরা নিচ্ছি। Notional কেসেরও শুনানি হয়েছে, আগামী এগারোই নভেম্বর শুনানি আছে। আশা করি এই বছরের মধ্যেই এই মামলাও আমরা জিতে নেব। তারপরে ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট, খুব বেশি সময় লাগবে না। জোরদার প্রচেষ্টা হবে, যেভাবে ডিএ মামলাতে আমরা ঢুকে ছ মাসের মধ্যে মামলা শেষ করেছি, সরকার তার আগে তিন বছর ধরে ঝুলিয়ে রেখেছিল, ঠিক একই রকমভাবে ওই মামলা আমরা জিতবো। এখন আমরা কোনো মামলাতে ঢুকলে, আমরা যদি ঢুকি, সরকার চাপে পড়ে যাচ্ছে, কারণ আজ পর্যন্ত কোনো মামলায় সরকার আমাদেরকে হারাতে পারেনি। নিশ্চিত থাকুন, সেটা দু হাজার সতেরো সালের বত্রিশ হাজারের মামলা হোক বা এই TET এর মামলা, এক্ষেত্রেও আমরা জিতব। কিন্তু একটাই শর্ত, মেমারি চক্রে আরও বেশি করে ছড়িয়ে পড়তে হবে। আর এখানে যারা মেমারি চক্রের দায়িত্বে আছে, বলবো যে প্রতিবাদটা কিন্তু টেবিল চেয়ার ঠুকেই করতে হবে। তা টেবিল চেয়ার ঠোকা বলতে আমি অভদ্রতা আমি বলছি না, কিন্তু কোনো সরকারি আধিকারিক যদি অভদ্রতামি করেন তার জবাবটা তাকে সেই ভাষাতেই দিতে হবে। যে যে ভাষা বোঝে তাকে সেই ভাষায় জবাব না দিলে সেটা দুর্বলতা প্রকাশ হয়।
যেসব এসআই ডিআইরা ধমকে চমকে শিক্ষক শিক্ষিকাদেরকে স্কুলগুলোকে ফাঁকা করে বিএলও ডিউটি নেওয়া করিয়েছেন, কোনো স্কুল যদি সিঙ্গেল টিচার হয়ে যায় সেই দিন আপনি ইচ্ছাকৃতভাবে ছুটি নিয়ে এসআইদের ঘাড়ে স্কুলগুলোকে চালাতে দিন। এদেরও শিক্ষা হওয়া দরকার আছে যে তাদের স্বার্থ রক্ষাটা শিক্ষার স্বার্থ রক্ষা করা আগে প্রয়োজন। তারা যদি সরকারের তাবেদারি করব বলে ভেবে থাকেন এবং সমস্ত দায় দায়িত্বটা শিক্ষকদের উপর চাপিয়ে দেবো বলে ভেবে থাকেন, শিক্ষকদেরও কিন্তু পাল্টা দেওয়ার সময় এসছে। বিএলও ডিউটির কারণে যাদের যাদের স্কুল সিঙ্গেল টিচার হবে সেদিন আপনি বলে দিন যে আমার পক্ষে স্কুল চালানো সম্ভব নয়, কারণ সেই দিনে শিশুটার যা অধিকার সেই অধিকার আমার একার পক্ষে মেটানো সম্ভব নয়। জমা দিন কাগজ ইয়ে। আমি জানি যে শিক্ষকরা সেটা করতে পারেন না, করতে পারেন না বলেই সব কিছুর রিসিভিং এন্ডেই আপনারা থাকেন। দুর্বলতাটা আপনাদের। যেখানে যেখানে অন্যায় হচ্ছে, অন্যায়কারী যদি মুখ্যমন্ত্রী হয় তার বিরুদ্ধে যদি আপনারা প্রতিবাদে মিছিল করতে পারেন, তাহলে চক্র লেভেলে এসআই অন্যায় করলে পরে তার বিরুদ্ধে কেন বলতে পারেন না? কিসের ভয় আপনার? চাকরিটা কারো দয়া পেয়েছেন? কারো দয়া দাক্ষিণ্যে চাকরি করেন? আর এই সংগঠনটা করার প্রাথমিক শর্তটাই কিন্তু তাই, অন্যায় যেখানে দেখবে দলমত নির্বিশেষে সেখানে প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ ছাড়া প্রতিবাদী মানুষের অস্তিত্ব থাকে না। আর গুরুকুল যদি প্রতিবাদী না হয়, সমাজটা পশ্চিমবঙ্গের সমাজ হয়ে যায়। যারা চাকরি নয় ভাতার উপরে নির্ভরশীল হয়, যারা অধিকার নয় দয়া ভিক্ষার উপরে নির্ভরশীল হয়। পশ্চিমবঙ্গের এই সমাজের এই যে ট্র্যাডিশন, এই যে আউটলুক, সেটাকে বদল করার দায়িত্বটা এই রাজ্যের প্রাথমিক শিক্ষক সমাজকেই নিতে হবে। আপনারা দায়িত্ব নিন। চলুন শুধু নিজেদের বাঁচানো নয়, রাজ্যটাকে বদলাই, রাজ্যের মানুষগুলোকে সঠিক পথে নিয়ে আসি। ভালো থাকবেন সকলে।